আলাইহি ওয়াসাল্লামকে প্রথমবার কয়েকজন কাফের মিলে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য আসলেন। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ওয়াহাব ইবনে কাবুস, তুমি এই দলটাকে ছত্রভঙ্গ করে দাও, তাহলে তুমি আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত ওয়াহাব ইবনে কাবুস রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে কাফেরের দলকে ছত্রভঙ্গ করলেন। একবার এভাবে করলেন, দ্বিতীয়বার আবার কাফের মুশরিকটা আমার আপনার মায়ার নবীকে হত্যা করার জন্য আসলো। আরেকবার আল্লাহ রাসূল বললেন, এই দলটাকে তুমি ছত্রভঙ্গ করে দাও। ওয়াহাব ইবনে কাবুস আবার দলটাকে ছত্রভঙ্গ করে দিলেন। তৃতীয়বার আবার কাফের দল আসলো, আল্লাহ রাসূল বললেন, আবার ছত্রভঙ্গ করে দাও, আবার তাদেরকে ছত্রভঙ্গ করে দিলেন। আল্লাহ রাসূল ওয়াহাব ইবনে কাবুস একবার, দুইবার, তিনবার যখন কাফেরের দলকে ছত্রভঙ্গ করে দিলেন, আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, ওগো ওয়াহাব ইবনে কাবুস, আমি নবী তোমাকে জান্নাতের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। এবার ওয়াহাব ইবনে কাবুস বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আমি আর বেঁচে থাকতে চাই না। তলোয়ারটা নিলেন, কাফের মুশরিকদের ভিতরে ঢুকে গেলেন, কয়েকজন কাফের মুশরিককে হত্যা করলেন, তিনিও আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। শহীদ যখন হলেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াহাব ইবনে কাবুসের লাশের পাশে দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, আল্লাহ, আমি ওয়াহাব ইবনে কাবুসের প্রতি সন্তুষ্ট আছি, আয় রব, তুমি ওয়াহাব ইবনে কাবুসের প্রতি সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ। কত ভাগ্যবান দেখছেন, নবীজি পাশে দাঁড়ায়া বলছে, আল্লাহ, তুমি ওয়াহাব ইবনে কাবুসের প্রতি রাজি খুশি হয়ে যাও, আমি তার প্রতি রাজি খুশি আছি। এই যুদ্ধে তিনি আহত হয়েছিলেন, অনেক আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। এতদা সত্ত্বেও ওয়াহাব ইবনে কাবুসকে আল্লাহ রসুল স্বয়ং নিজের হাত দ্বারা দাফন কাফন করেছেন। সুবহানাল্লাহ। কবরে নামাইছেন, নিজের হাত দ্বারা দাফন কাফন করেছেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ঈর্ষা হইতো ওয়াহাব ইবনে কাবুসের প্রতি, এমন নেক আমল দিয়ে যদি আমি মরতে পারতাম, আমার দাফন কাফন যদি আল্লাহ রসুল করতো, আমি উমর কতই না ভাগ্যবান হইতে পারতাম। ওই ব্যক্তি নিজের জীবন ইসলামের জন্য দিয়েছে, আল্লাহ তাআলা এই সাহাবীর প্রতি রাজি খুশি এবং আল্লাহ রসুল রাজি খুশি হয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব ওই সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জনাবে।